অপরাধ করে নাই যে সরকার জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখবে। কোনো নারকীয় হত্যাকাণ্ড করে নাই, দেশের সম্পদ বিদেশে লুটপাট করে নাই, এবং কি মানুষের জানমালের ক্ষয়ক্ষতি এমন কোনো রিপোর্ট জাতীয় পার্টির হাতে নাই। উনিশশো বিরাশি সালে যখন দেশে আইন ছিল না, মানুষের জীবনে নিরাপত্তা ছিল না, মানুষ দুর্ভিক্ষের সময় অবস্থান করছিল, তখন আমাদের নেতা পল্লীবন্ধু বিরাশি সালে ক্ষমতার ভার গ্রহণ করেন। গ্রহণ করার পরে উনি যে নয় বছর শাসন আমল করছেন, আমি মনে করি ওনার নয় বছরে শাসনে মানুষ অনেক কিছু পেয়েছে। ওনার আদর্শ ছিল মানুষকে সুখী, শান্তি, সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। আজকে বিএনপি, জামাত, আওয়ামী লীগ তাদের ঘরে একটি বক্তব্য যে আমাদের নেতা কর্মী বাঁচলে আমরা ভালোভাবে বাঁচবো। আর আমাদের আদর্শের নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শ ছিল আটষট্টি হাজার গ্রাম বাংলার মানুষ বাঁচলে বাংলাদেশ বাঁচবে। উনি নয় বছরে যে কাজগুলো করেছেন, আমি মনে করি বিগত সরকার পঁয়ত্রিশ বছরে এরকম উন্নয়ন করতে পারেন নাই। কারণ উনি গুচ্ছগ্রাম করেছেন, উনি শান্তিরক্ষী প্রেরণ করেছেন, উনি উপজেলা গঠন করেছেন, ষোলোটা জেলা থেকে চৌষট্টি জেলা করে লক্ষ লক্ষ লোকের চাকরি উনি দিয়েছেন। আজকে আপনারা দেখবেন মানুষ বলে যে এরশাদের আমলে আমরা একটা গরিব মানুষরা কবুল হজের একটা ছোঁয়া পাইছি শুক্রবার, এই এটাও পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের অবদান। তার কারণ মালয়েশিয়া এত বড় ডেভেলপ কান্ট্রি হয়েছে, তারপরে আজ পর্যন্ত কিন্তু শুক্রবারে ছুটি করতে পারে নাই। আমাদের নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ করেছিলেন। আপনারা দেখেছেন অষ্টআশি বন্যার সময় উনি ওই ইউনুস সাহেবের কথা কমবে না, ইউনুস সাহেবের মতো এইরকম এক বছর থেকে খালি এসির বাতাস খান নাই, উনি মানুষের দ্বারে নদীর বুকে নিয়ে যাওয়া ত্রাণ দিয়েছিলেন। আর ওনাকে যদি বলা হয় যে স্বৈরাচার, তাহলে এরা মহা ফেসিস্ট। তার কারণ এরশাদের আমলে দেশের টাকা বিদেশে পাচার হয় নাই। আজকে তারা কি রাজনীতিবিদ? আমি বলি তারা রাজনীতিবিদ না, তারা হলো দুর্নীতিবিদ। কেন? যেসব টাকা দেশের টাকা বিদেশে পাচার হয়েছে, এই টাকাগুলো যদি বাংলাদেশে আজকে থাকতো, আমার অনেক গরিব মা বোন ভাই বোনেরা কর্ম করে বাঁচতে পারতো। এরা কখনো দেশপ্রেমিক না। দেশপ্রেমিক একমাত্র এরশাদ, তার ভাই জিএম কাদের। জিএম কাদের যখন বিরোধী দলের নেতা ছিলেন, সংসদে উনি বলছিলেন দেশ আজকে দুর্ভিক্ষের দিকে যাচ্ছে, শ্রীলঙ্কা তার উদাহরণ। যেমন শ্রীলঙ্কার জনগণ রাস্তায় নেমে রাজাপাকসেকে বিদায় করেছে, সেইরকম বাংলাদেশের জনগণ রাস্তায় নামে না, শেখ হাসিনার বিদায় হয় না।